সাথী সভাপতি মঞ্চবরিষ্ঠ নেতৃবৃন্দ আমার গুরুজনেরা শহীদ পরিবারের সদস্যবৃন্দ মা ভাই ও বোনেরা প্রথমেই আমি রাজ্য কমিটির তরফ থেকে আমাদের পার্টি পূর্ব বর্ধমান জেলা ছাব্বিশতম সম্মেলনকে অভিনন্দন জানাচ্ছি আগামী দুদিন জেলা সম্মেলন হবে আপনারা শুনেছেন এই সময় আমাদের বিভিন্ন সম্মেলন হচ্ছে স্থানে একেবারে শাখা থেকে এরিয়া কনফারেন্স করে আপনারা যেমন জেলা সম্মেলনে এসছেন আগামী দুদিন এখানে যখন সম্মেলন হবে বীরভূম জেলাও সম্মেলন হবে তারপরে রাজ্যের সম্মেলন রাজ্য সম্মেলনের পরে সভায়ত সম্মেলন একমাত্র কমিউনিস্ট পার্টিতে এইভাবে একেবারে তলা থেকে আলাপ আলোচনা তর্ক বিতর্ক সমালোচনা আলোচনার মধ্যে দিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি এই গণতান্ত্রিক ব্যবস্থা অভ্যন্তরে কোনো কিছু ওপর থেকে কেউ একজন নাগপুর থেকে বা কালীঘাট থেকে বলে দেবে আর বাকি সবাইকে সমস্যরে তা তুলতে হবে এমন কোনো কথা নেই আর একবার যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি তার ভিত্তিতে যে লড়াই সংগ্রাম আন্দোলন কঠিন কঠোর পন্থা তা আমাদের গ্রহণ করতে হয় যে পরিবেশ যে পরিস্থিতি আজকে আমাদের দেশের সামনে আমাদের এই রাজ্যে এই জেলায় তাপারে কারো অজানা নয় আমরা শহীদ পরিবারে রেখে সম্বর্ধনা দিলাম এই যে শহীদের তালিকা এখানে টানানো আছে আমাদের সম্মেলনের শুরুতে আমরা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করি এটা কোনো আনুষ্ঠানিকতা নয় এটা কোনো উপাচার নয় আসলে লাল ঝান্ডা কাঁধে নিয়ে যখন লড়াই করতে হয় সব কোন করে সর্বসত্য করা শপথ নিতে হয় আর সেই পথে আমরা জানি আদাফাসিবাদি সন্তাসের সময় এর যে এই হেলায় এই কাললায় যখন কবি মহাদেব রাজি কিউ হয়েছিল পরে কবে সুসবনু খাদি যখন বামন সরকার খুন খুন হয়েছিল বাকি যারা আছে 42 জন শহীদ এরা কেউই নিজের জন্য শহীদ হননি তাদের কোনো অপরাধ ছিল না শ্রমিক কৃষক বেকার যুব খেটে মানুষ তাদের হকের জন্য তাদের অধিকারের জন্য লড়াই করতে গিয়ে মানুষকে সংগঠিত করার চেষ্টা করেছে আর শাসক শ্রেণী শাসক দল সে যে রং ভাব নিয়ে আসুক না কেন কাজ করে আজকে এবং আমাদের রাজ্যে দেখছি সাধারণ মানুষের স্বার্থকে বলাঞ্জলি দিয়ে মুসলিম কয়েকজন পুঁজিপতি আদানি আম্পানি সেবা করার জন্য দেশি বিদেশি পুঁজি দিন মজুদ আমাদের কি সমাজ চাই আমাদের মেধতি মানুষ সে কারখানার শ্রমিক হতে পারে ইনভার্টার শ্রমিক হতে পারে সে একজন হকার হতে পারে সে একজন रिक्शा चालक হতে পারে অটো চালক হতে পারে সে একজন গিগ ওয়ার্কার হতে পারে সে টিচার শ্রমিক হতে পারে কন্টাক্টলে বারে হতে পারে সে কোন পাবলিক সেক্টরে কাজ করতে পারে কিন্তু আসলে ক্রমাগত শাসক দল শাসক শ্রেণী চায় অর্থনৈতিক যে সংকট যে সমস্যা সেটাই গরিব মানুষ প্রান্তিক মানুষের উপর চাপিয়ে দিতে তাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় সবচেয়ে প্রান্তিক মানুষ সবচেয়ে দূরবর্তী মানুষ সবচেয়ে দুর্বল অংশ সে আদিবাসী হতে পারে সে তপশিলি হতে পারে সে সংখ্যালঘু হতে পারে সে প্রতিবন্ধী হতে পারে সে মহিলা হতে পারে যারা একেবারে প্রান্তে বাস সে বাঁধের ধারে নদীর কিনারায় জঙ্গলের বস্তিতে সেই অংশের মানুষ যারা উন্নয়নের ভাগ সবচেয়ে পরে পায় অপেক্ষা করে তারাই কিন্তু এই জ্বালা যন্ত্রণা এই ব্যথা বেদনা এই সমস্যার শিকার হয় সবার আগে আর তারা এটা সম্ভব নয় যে কোনো মানুষের কাছে জানে এই কালনা শহরে গ্রামে অন্যায়ের কথা বলবে ভুক্তভোগী মানুষ বলবে কিভাবে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটা কাজে শুধুমাত্র পুলিশের দুর্নীতি না একটা ছোট হাতি একটা চার চাকার গাড়ি চালায় যে সবজি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে মাল নিয়ে তাকে জিজ্ঞেস করুন রাস্তার মোড়ে মোড়ে পুলিশ হোক সিভিকের নামে হোক কিভাবে তোলাবাজি আদায় হচ্ছে একেবারে রেট করে দেওয়া হচ্ছে সে টোটো চালা তিন চাকার আর ছত্রিশ চাকার বড় ট্রাক চালা মনে করতে পারেনি একটা বড় ট্রাকের মালিক আমি একটা বড় ট্রাকের ড্রাইভার আর ওতে হচ্ছে একটা সাইকেল হচ্ছে টোটোর চালক কিন্তু আসলে ঘুষখড়ি যখন বাড়ে সরকারের যখন বিভিন্নভাবে আদায় করার পয়লা কৌশল নেয় তখন গুপ্তভুগী সবাই হয় আর এই জন্য লাল ঝান্ডা বলে সবাইকে একটা একটা করতে হবে আর কি আচ্ছা আমি যে মুহূর্তে পুলিশের দুর্নীতির কথা বললাম কারেন্ট চলে গেল আমি তো এখনো বিদ্যুৎ দপ্তরের দুর্নীতির কথা বলিনি কিভাবে দুর্নীতি হচ্ছে আর আমাদের বিদ্যুতের মাসুম বেশি করে দিতে হচ্ছে তারপর বলছে স্মার্ট মিটার লাগাবো আর কৃষক হোক দোকানদার হোক আর গৃহস্থ হোক তাদের কাছ থেকে টাকা ওষুধ করবো আসলে দুর্নীতি যত বাড়ে আমাদের তখন খরচ আরো বেশি বেড়ে যায় ওই বলছিলাম গাড়ির কথা আপনি তো মনে করলেন ও তো চার চাকার গাড়ি নিয়ে যাচ্ছে বড্ড জুলুম করে ওর কাছ থেকে পুলিশ একটু আদায় করছে ভালো আসলে কিন্তু ওই যে মাল নিয়ে যাচ্ছে ওই বাড়তি টাকাটা পুলিশকে দিলো সেটা কিন্তু ওই মালের ওপর জমা হয়ে গেল ওটা যখন দোকানে গেল তো আপনি যখন জিনিসটা কিনছেন তখন তারপর আপনাকে বাড়তি টাকা দিতে হচ্ছে তাহলে এটা মনে করলেন না যে ড্রাইভারটা ঘুষ দিচ্ছে আপনি প্রতিদিন বাজারে থুলে নিয়ে দোকানে যা কিছু কিনছেন এইসব নয় আপনি চোখের সামনে দেখে যখন ওষুধ কিনছেন বড় বড় ওষুধ কোম্পানি তারা এই মোদি এই মমতার দলকে ভোটের জন্য ইলেকট্রাল বন্ডের নামে টাকা দিচ্ছে শয়ে শ কোটি টাকা আর আপনার যখন ইঞ্জেকশন কিনতে ট্যাবলেট কিনতে ওষুধ কিনতে অপারেশন করতে খরচা বেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে ওই যে নির্বাচনের সময় হেলিকপ্টার প্লেন নিয়ে পিসি ভাইপো মোদি অমিত শাহ এই হয়ে চড়ে ঘুরছে ওই প্রত্যেকটার ভাড়া কিন্তু আপনি আপনার বাপ মায়ের ওষুধ কেনার পয়সা থেকে দিচ্ছেন ওই কোম্পানিগুলো নিচ্ছে তাও বুঝতে হবে ওষুধের দাম বাড়িয়েছে ভেজাল ওষুধ নিম্নমানের ওষুধ ভারত সরকার সরকার সেইগুলোকে বাজারে চালানোর জন্য ব্যবস্থা করে নিচ্ছে তাহলে ওষুধ আপনি খাচ্ছেন কিন্তু ব্যথা আপনার কমছে না শরীর আপনার ভালো হচ্ছে না আপনি মনে করছেন এই ডাক্তারের মতো ডাক্তারের কাছে যায় তাহলে ও ঠিক প্রেসক্রিপশন লিখে দেবে আসলে বড় ডাক্তার তো মোদী আর মমতা বসে আছে যারা কিন্তু কমিশন খেয়ে নিচ্ছে ইলেকট্রনাল বন্ডের টাকায় তাহলে রোগ সারছে না তাহলে রোগ সারানোর জন্য আপনি ডাক্তার পাল্টাতে পারেন আর দেশের লোক সারানোর জন্য এই নেতাদের পাল্টাতে হবে না আর এই জন্য লাল লাল এই কথাটা বলে সেটা বিজেপি হোক আর হোক এই মহল্লায় মন্দিরে চাতালে মসজিদের উঠোনার পাশে দাঁড়িয়ে ধর্মগুরুদেরকে নিয়ে ধর্ম নেতাদেরকে নিয়ে ধর্মের চলা পড়ে ধর্ম আবেগ তৈরি করে মানুষকে বলে তুমি হিন্দু তুমি মুসলমান তুমি খ্রিস্টান তুমি শিখ তুমি কোন জাতি তুমি আদিবাসী তুমি মহিলা তুমি পুরুষ তুমি ভাইালি তুমি আমারালি তুমি শহরে তুমি গ্রামের এই মানে মানুষকে ভাগ করে কাউনা জানেই মানুষ যদি টাকা হোক সারের ভর্তুকি হোক আর পেট্রোল ডিজেল কেরোসিন তেলের ভর্তুকি প্রশ্ন হোক যে বাড়তি টাকা আপনাকে দিতে হচ্ছে যেটা ওদের গুদাম ঘরে গিয়ে জমা হচ্ছে সেগুলোর জন্য তো লড়াই দরকার আর সে লড়াই একা লড়া যায় না এই জন্য মানুষকে এক কাঠটা হতে হয় আর সম্মেলন হচ্ছে এই সম্মিলিত রূপ নানান অংশের মানুষ নানান আন্দোলন সংগ্রাম করেছেন তার অভিজ্ঞতা আমরা বিনিময় করি কিভাবে এই জেলায় আমরা কোন পথে দেব মানুষ বলছে এত রাগ এত ক্ষোভ এত দুঃখ এত জ্বালা এত যন্ত্রণা এই যে আর্জিকর দেখেন দেখছেন হাজার হাজার মহিলা রাস্তায় নামলো রাত জাগলো। পরিষ্কার হচ্ছে না ছবিটা যাদের কাছে পর্দার আড়ালে হচ্ছিল এখন পর্দা উঠে গেছে মানুষ বলল বিচার চাই মমতা বলেন বিচার নাই আর কেউ তো বললো ঠিক আছে তৃণমূলকে দিয়ে হবে না বিজেপি কে হবে পুলিশ করবে যে দিয়ে হবে সিআইডি দিয়ে হবে না সিআইডি হবে আমরা প্রথম দিন বলেছি যদি নীতি না থাকে যদি আদর্শ না থাকে যদি সততা না থাকে যদি নিষ্ঠা না থাকে যদি সংবিধান না মানে যদি আইন না মানে যদি আইনের শাসন না থাকে তাহলে বিচারকে করবে হাইকোর্ট সুপ্রিম কোর্ট লালবাজার ভবানী ভবন সব দেখানোর জন্য রাষ্ট্রপতি ভবন এগুলো হচ্ছে সব দেখানোর জন্য তার ভেতরের যে অন্তরাত্মা সেটা হচ্ছে সংবিধান সংবিধান করেছে সব মানুষ সমান সমান অধিকার সমান বিজেপি বলছে না হিন্দু আলাদা মুসলমান আলাদা তৃণমূল বলছে যার যেখানে সংখ্যা বেশি তার তাগল বেশি মানুষের হক অধিকারের কথা নেই যখন নির্বাচন হলো আপনারা জানে নেই কাল কিভাবে। কি একদিকে ভোট লুট মাস্তানি গুন্ডামি একটা কোয়াপতিবের নির্বাচন একটা মাদ্রাসা নির্বাচন একটা স্কুলের নির্বাচন বিধানসভা লোকসভা পঞ্চায়েত পুরসভার ভোট হোক কিভাবে জোট চুরি হয় তাহলে যে পুলিশ যে প্রশাসন যে নির্বাচন কমিশন যে টাকায় বিলোয় আর টাকায় বিকোয় তখন মানুষের যে মনোভাব সেটা প্রকাশ পায় না এই সবে মহারাষ্ট্রের নির্বাচন হলো দেখলে নির্বাচন কমিশনে ছ মাস সময় লেগে গেল কত লোক ভোট দিলো আর তার মধ্যে কত ভেজাল আছে সেটা জানার জন্য আচ্ছা দুধে যদি ভেজাল হয় আজকাল একটা মেশিন পাওয়া যায় সেই মেশিনে দেখলে বোঝা যায় অতটা ভেজাল হয়েছে কিন্তু ভোটে যেটা ভেজাল হচ্ছে সেটা কোন মেশিনে দেখবেন গণ যে মেশিনে ভোট হচ্ছে যে মেশিনারিতে ভোট হচ্ছে তার মধ্যেই হচ্ছে সর্ষের মধ্যে ভোট বুকে আছে আর সে ভূত বুথ থেকে আরম্ভ করে একেবারে দেশের মাথা পর্যন্ত তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই আর এই যে মহিলাদের উপর নির্যাতন হলো বন ধর্ষণ হলো খুন হলো দুটো আলাদা না যে দুর্নীতি তন্ত্র করা হয় পুলিশ শাসক দল ধর্ষক চোর মন্ত্রী বড় বড় আইএস আইপিএস অফিসার সব এক লাইনে এসে দাঁড়িয়ে যায় সেখানে মানুষের স্বার্থ থাকে না তাহলে জালেমানশের স্বার্থের জন্য লড়াই করতে হলে কোরা বলেছে কি খুব ভালো হয়েছে সিপিএম শূন্য লাল নেই দনপনতা নেই বিজেপি বলে তিরুমল থেকে বিজেপি কাট করা যাবে বিজেপি বলে বিজেপিকে দেখলে তিরুমল কাট করা যাবে কে কাকে আটকাচ্ছে 2014 টপ থেকে এই सीबीआईর তদন্ত জেনে থেকে লোকে সামনে পুরস্কার হয়ে গেল দিল্লিতে বসে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বলছেন না খাতা না বহি যে মমতা কাহে সো সাহ কোনো খাতা বই আন কারণে কিছু দরকার নেই ওই যেমন আর এস এস গেছিল একেবারে শুরুতে বলে গিয়েছিল রাজ্য সরকার যা করছে তাতে আমাদের সমর্থন আছে তার মানে কি পুরো ব্যাংক চেক কারণ সে বিজেপির যাতে লাল ঝান্ডা না বাড়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে এই জন্যই আর এস এস পয়সা দেশি বিদেশি পুঁজিপতিদের পয়সা নীল নকশা তৈরি করে যে লাল ঝান্ডাকে ঝাড়ে বংশে নির্বংশ করতে হবে না রেগা গা বাঁশ না বজেগি গি বাঁশি আর আজকে মোহন ভাগবত আর এস এস মোদী অমিত শাহ করে যতদিন মমতা আছে সিপিএম কে ঠান্ডা করে রাখবে ডান্ডা মেরে দিয়ে মিথ্যা মামলা অপবাদ খুন করে সিপিএম কে সাহায্য করতে হবে কেউ মনে করলেন যাক একটু সিপিএম এর উপর হোক আচ্ছা আর্জি করার মেয়ে ডাক্তার কি সিপিএম ছিল আজকে যাদের উপর জুলুম হচ্ছে এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি হলো যাদের প্রাইমারি টিচার হওয়ার কথা সেকেন্ডারি টিচার হওয়ার কথা যারা হলেও প্রতিদিন মনে হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কী করবে চাকরি থাকবে কি থাকবে না কোথায় যাবে আর যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা মাঠে ময়দানে দাঁড়িয়ে ধর্ণা দিচ্ছে পর্যক পুলিশে হোক দমকলে হোক সমবায়ক হোক পুরসভায় হোক আর শিক্ষক নবী হোক দু হাজার এগারোর পর থেকে এরাজ্যে একটা নিয়মে দুর্নীতি মুক্ত হয়নি তার আসলে লড়াইটা কিসের দুর্নীতির লড়াই ওই যে আজীবর কাণ্ডে পুলিশ আর প্রিন্সিপাল এক হয়ে গেল পুলিশ কমিশনার আর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এক হয়ে গেল তাহলে এক করলো কে আর মাথার উপরে বসে আছেন মমতা বেরাজজি যদি সরস্বত্র মন্ত্রীও বাঠে যদি স্বাস্থ্য মন্ত্রীও তিনি বলেন তিনি না বলবেন কিছু নড়েনা পাতাটাও নড়বে না তাহলে আমরা তো তবে বলি না আমরা তো বলেছি বিশ্বাসের চাই অন্যায় বড়ছে মানুষ বলেছে যারা সিগনে করেন না লাইনганда করেন না যারা সিগনে রয়ে গেছিলেন যারা করেছে জিবিয়ার ভয় হোক ভক্তিতে হোক শ্রদ্ধায় হোক মনে করেছিলেন তৃণমূল এখন সবকিছু করে তারা তো বুঝতে পারছেন আর যারা মনে করেছিলেন বিজেপি হয়তো তো মুমকিন হ্যাঁ মোদী হ্যাঁ তো হ্যাঁ এখন মানুষ বুঝতে পারছে যতদিন মোদী আছে আমাদের এখানে বিচার সম্ভব নয় আর এ কথা লাল ঝান্ডা বলবে সে বিজেপি হোক আর তৃণমূল হোক তার বিরুদ্ধে বলবে হিন্দু সম্প্রদায় মুসলমান সম্প্রদায়িক তার বিরুদ্ধে বলবে এই জন্য যারা ভাগ করছে লুট করছে তারা বলে লাল জানা যাতে না বিজেপি আর তৃণমূলের দুজনের একটাই মন্ত্র একটাই ষড়যন্ত্র যাতে এই জনগণতন্ত্রের কথা যারা বলছে তারাই যাতে সামনে না আসে তাহলে এই জন্যই আমাদের লড়াইটা যেমনটা বিজেপির বিরুদ্ধে তেমনি তৃণমূলেরও বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হলে অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণ রবীন্দ্রনাথ বলে গেছেন সুতরাং অন্যায় করছে এটা বললে হবে না আর আমরা রাজঝান্ডা যখন একসঙ্গে হচ্ছি মানুষকে জড়ো করছি তাহলে ওদের এই যে এত লক্ষ কোটি টাকা খরচ করে হিন্দুকে হিন্দু বানাও আর একটু ভালো মুসলমান বানাও তারপরে একটা মৌলবাদী শক্তি তৈরি করো তারপরে ধর্মের একটা ক্যাপসুল খাওয় তারপরে বলবে যা হোক আমি বেকারে কাজ পাই না পাই আমার ছেলে মেয়েদের স্কুল বন্ধ হোক না হোক আমি ঘুষ দিই বা না দিই কিন্তু আমার কহো হাম হিন্দু হ্যাঁ কাহো হাম মুসলমান হ্যাঁ আরে তুমি হিন্দু ধর্মের হতে পারো তুমি মুসলমান ধর্মের হতে পারো তুমি শিখ পড়সি বৌদ্ধ খ্রিস্টান হতে পারো সেটা গর্ব করে ঘোষণা করার দরকার কি এটা কেন করা হয় একটা ধর্মের শ্রেষ্ঠত্ব দেখাতে গেলে অন্য ধর্মকে নিচ দেখাতে হয় আজকে যে হিংসা আজকে যে সাম্প্রদায়িকতা আজকে যে দাঙ্গা হাঙ্গামা সেটা কেন ধর্ম তো ছিল কিন্তু ধর্মকে যখন রাজনৈতিক কারণে ব্যবহার করা হয় ভোটের জন্য ব্যবহার করা হয় এজন্য জটি বসু বলেছিলেন আজকে তিনি নেই এই কালনায় যখন আদা ফাশিবাদী সন্ত্রাসের পরে সাতাত্তরে বামফ্রন্ট সরকার আসার পরে যখন এখানে সর সম্মেলন হলো দলের সম্মেলন তখন জ্যোতি বসু এসেছিলেন তিনি কি বলতেন প্রথম থেকে বলতেন ধর্ম আর রাজনীতি দুটোকে মেলাবেন না রাজনীতির সঙ্গে ধর্ম মেলাবেন না তাহলে কিন্তু খুব বিপদ বাড়বে আজ বেশি দেশে দেখুন প্রতিবেশী রাজ্যগুলোকে দেখুন ধর্মীয় উন্মাদনা ছড়ালে ধর্মাশ্রিত রাজনীতি করলে সংখ্যালঘু সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করলে হিংসা চাষ করলে দেশের বদলে দেশ ব্যয় ভয়ে একার দেশ বিদেশের বদলে বিদ্বেষ বাড়াতে গেলে বাংলাদেশের মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি ভারত বিদ্বেষ প্রচার করছে হিন্দু বিদ্বেষী প্রচার করছে আবার এখানে দাঁড়িয়ে বাংলাদেশে বিদ্বেষী প্রচার হচ্ছে এখানকার হিন্দু সাম্প্রদায়িক শক্তি আর এস এস বিজেপি আবার দাঁড়িয়ে মুসলমান বিদ্বেষ প্রচার করছে এ তো বাংলাদেশ ঘটনাচকের দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা এখন কমিউনিস্ট পার্টি বিশ্বের যে কোনো জায়গায় হোক বাংলাদেশের কমিউনিস্ট পার্টিস পার্টি সোশ্যমিস্ট পার্টি যতটুকু যদি একজন থাকে সে বলবে ধর্মের নামে হানাহানি বন্ধ করো সেখানকার সরকার যতই অনৈতিক সরকার হোক বেআইনি সরকার হোক চেতাবাসা এজেন্সি সরকার হোক তাকেও বলবে অনু সরকারকে যে হিন্দু সম্প্রদায়ের যে মন্দিরে আক্রমণ হচ্ছে যে ধর্মস্থানে আক্রমণ হচ্ছে হিন্দু ধর্ম নির্মাণ যে নির্যাতন হচ্ছে সেখানে তাদেরকে বাঁচাতে হবে তাদের প্রোটেকশন চাই সংখ্যালঘুদের নিরাপত্তা চাই কেন বলব এখানে যখন আমরা বলি এই যখন মব লিঞ্চিং এই যখন কে গরু মাংস খাচ্ছে সেই নিয়ে যখন পিটিয়ে মারছে যখন একলাখকে মেরেছিল যখন জুনেটকে মেরেছিল যখন আফরাজুলকে মাইগ্রান্ট মালদার রাজস্থানে পুড়িয়ে মেরেছিল তখন আমাদের বলতে হতো যে সংখ্যালঘু নিধন বন্ধ করো তখন অনেকে বলতো ও তুমি সংখ্যালঘুর কথা বলতো তুমি তো মুসলমান প্রেমী হয়ে গেলে আসলে সংখ্যালঘু মানে কোনো ধর্ম না যদি জোর যার মনে হয় তাহলে যে কমজোর তার পক্ষে লাল হয় মালিকের বিরুদ্ধে যেরকম শ্রমিকের জন্য লড়তে হয় যোদ্ধার জমিদারের বিরুদ্ধে যেরকম লড়তে হয় কৃষকের জন্য খেত মজুরের জন্য ভূমিহীন কৃষকের জন্য ছোট চাষীর জন্য যেরকম লড়তে হয় যখন ব্রাহ্মণ্যবাধের নাম করে একজন আদিবাসী মহিলাকে ডাইনি অপবাদ দিয়ে যদি পুড়িয়ে মারে ঢিল ছুঁড়ে মারে তাহলে আপনাকে সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে মানুষ মানুষের জন্য কথা বলতে হবে জীবন জীবনের জন্য কথা বলতে হবে এবং সেই জীবন সেই মানুষের কাছে কে হিন্দু কে মুসলমান কে শিখ কে খ্রিস্টান সেটা বড় প্রশ্ন হয়ে আসে না তাহলে আমরা লাই ভান্ডা এই মানবিক দিক থেকে দেখি আর সেটাকে যদি আপনি ধর্মের দিক থেকে দেখেন তাহলে যখন হিটলার ইহুদিদের মাঠ ছিল তখন আপনি ধর্মের দিক থেকে দেখেন তাহলে প্রবলের বিরুদ্ধে আপনি ইহুদি অসহায় ইহুদির পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে পারতেন না দুনিয়া জোড়া কমিউনিস্টরা লড়েছিল তার সঙ্গে রবীন্দ্রনাথ প্রেমচন্দ্রের মতো মানুষও বলেছিলেন এটা হচ্ছে অন্যায় আবার আজকে যদি ইহুদি ধর্মের নাম করে শিশুদের হত্যা করে তাহলে আপনাকে বলতে হবে কিন্তু কিছু মানুষ আছে তারা ধর্মকে কেন্দ্র করেই আলোচনা করে সব কিছু ধর্ম থেকে দেখে আর শুধু ধর্ম নয় ধর্ম দিয়ে শুরু করলে কোন ভাষায় কথা বলে কিভাবে উপাসনা করে এই সবগুলো সামনে চলে আসে আন্দোলন লাল ঝান্ডা নিয়ে যখন হয়েছে তখন হিন্দু মুসলমান বড় প্রশ্ন আসেনি আর আজকে দাঁড়িয়ে এই তৃণমূলের এই রকমের দুর্নীতিমূলক ব্যবস্থা